অনেকে দেখবেন দামি জুতো পরতে পছন্দ করে, আবার অনেকে দেখবেন তারা মাস মাসে রোজগার কোটি টাকা, দেখবেন কমা দামি জুতো পরে। এবার দেখবেন যারা কমা দামি জুতো পরে, এটা আমি হলফ করে বলতে পারি, তারা লোক ঠকিয়ে ইনকাম করে। এটা পৃথিবীর ইউনিভার্সাল, আপনাকে আমি প্রমাণ করে দেবো। সে পৃথিবীর যদি যত বড় মানুষ হোক, যে লেভেলেই থাকুক, তার মধ্যে একটা লোক ঠকানোর নিজস্ব প্ল্যান করে লোক ঠকানোর ব্যাপার থাকে।
মানে কম দামি যারা যারা জুতো পরে
কম দামি জুতো যারা পরতে পছন্দ করে। কেরিয়ার আর্কিটেক্ট হিসাবে আমি নিজেকে মনে করি। যেমন একটা আর্কিটেক্টের কাছে গেলে তার বাড়ির ড্রয়িং বা বাড়ি কীরকম করবেন সেটা বলে দেওয়ার পর সে ড্রয়িং করে, আমি উনার পা দেখে উনার লাইফে কি হতে পারে না পারে এবং উনার বর্তমান সিচুয়েশান, এইগুলোকে ভেঙে আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি পুরো লাইফটা উনি কীভাবে চলবে।
সর্বনাশ করেছে।
আমার পায়ের গঠন দেখে আপনার ব্রেন কি চিন্তা করতে পারে আগামী দিনে মৃত্যু অবধি, এটাও ক্যালকুলেশন করা যায়।
এটা এটা কি করে বলতে পারেন? এটা কি এটা কি বিজ্ঞান বলে?
এবার আমি এটা হচ্ছে আমার, যেমন আমি প্রথম কোনো এক রাজবাড়ির সঙ্গে যুক্ত ছিলাম, ওখানে একটা জিনিস নিয়ে আলোচনা হতো, আমি তখন খুব ছোট, যে বলতো যে তাদের বৌমা দেখার জন্য মাথার চুল আর পায়ের গঠন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 ঠিক কথা।
এটা কিন্তু প্রথম আমার মাথার মধ্যে স্ট্রাইক করেছে যে একটা পুরানো জিনিস, যারা আজকের ডেটে এলিট ক্লাস, তারা তো সবচেয়ে বিচক্ষণ কিছু চিন্তাভাবনাকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগোয়। আমার মনের মধ্যে স্ট্রাইক করেছিল এটা কেন, সেই কেন থেকেই আমার কিন্তু এই জিনিসের প্রতি মনোনিবেশ।
এখানে তো যারা দেখছে তারা তো একটু জানতে চাইছে যে এই যে পা, পায়ে আপনি কি এমন জিনিস দেখলেন যেটা বলতে পারেন, যদি একটু দেখান।
আমি একটা কথা বলতে পারি, প্রথম কথা হচ্ছে পায়ের একটা কালার আছে, পায়ের একটা গন্ধ আছে।
আচ্ছা আচ্ছা,
এই গন্ধটা কিন্তু আমরা যারা সাধারণভাবে পাটার গন্ধ আমরা নেব সেই গন্ধ বলছি না। আমার এই জিনিসটা রিসার্চ করতে গিয়ে উনার যে একটা সংস্কার আছে, সেই সংস্কারের সঙ্গে উনার পায়ের গন্ধটা সম্পর্কিত। যেমন একটা আমি উদাহরণ হিসেবে বলতে পারি, যারা দেখবেন প্রচণ্ড বিলাসবহুল জীবনযাপন করে অথচ ভালো কাজ করে, মানে পজিটিভ ওয়ার্ক করে, বিলাসবহুল জীবনযাপন কিন্তু পজিটিভ ওয়ার্ক, তার পায়ের মধ্যে একটা সৌরভ গন্ধ পাওয়া যায়, সুগন্ধি।
হ্যাঁ, আচ্ছা,
আবার বিলাসবহুল জীবনযাপন করে অথচ নেগেটিভ ওয়ার্ক করে, তা দেখতে বিবেকানন্দের থেকেও দেখতে ভালো হতে পারে। আমার এরকম একটা মানে মানে কি বলে যায় অভিজ্ঞতা রয়েছে দিল্লিতে। অথচ দেখা যাবে যে তাকে যে কোনো ফিল্ম আর্টিস্টের পাশে দাঁড় করালে তাকেই মানুষ দেখবে, কিন্তু তার পায়ে একটা দুর্গন্ধ আছে।
সে দুর্গন্ধ হলে কি কি খারাপ দিক থেকে?
যেমন খারাপ দিকটা, উনি চালাকির মাধ্যমে পৃথিবীর সব মানুষকে বোকা বানিয়ে দু নম্বরই কাজ করবে।
আচ্ছা,
এবং আমি আপনাকে বলি আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা। এক ভদ্রলোক সাত ফুটের কাছাকাছি লম্বা, দিল্লিতে এসেছেন এবং খুব এক্সক্লুসিভ দামি জিনিসপত্র পরে এসেছেন। আমি উনাকে বললাম ওনার জুতাটা নিয়ে আসুন, এমন কিছু জুতা পরে। আমি জুতো দেখে ওনার ভাগ্য বলবো। আমি জুতো দেখে বলেছিলাম চারশো ছত্রিশ বার উনি জেলে গিয়েছেন এবং এই সংখ্যাটাই বলে দিয়েছিলাম। উনি তার ডকুমেন্ট সহ চারশো ছত্রিশ বার যে জেলে গিয়েছে, সেই চারশো ছত্রিশটা ডকুমেন্টস আমাকে পরে দেখিয়েছিল। বলছিল ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে কেউ জানে না এটা হয়েছে।
এটা কি করে বললেন?
এটা আমার একটা জিনিস দেখেছি, এইটা যখন মধ্যে আমি চলে যাই, ওর ওই যে পায়ের যে গন্ধ, ওই গন্ধ এবং ওর রেখার সঙ্গে আমার একটা কেমিস্ট্রি হয়ে যায়, যেন আমার আমি
রেখে রেখে রেখার বিষয়টা কি?
রেখা, যেমন ধরুন আমি একটা বলছি, যাদের পায়ের তলায় খুব লম্বা লম্বা রেখা থাকে, খুব লম্বা লম্বা, মানে একদম পায়ের মানে আঙুল থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত, তারা যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে তারা পৃথিবী বিখ্যাত হবেই।
আচ্ছা,
যেমন উদাহরণ হিসাবে আমি বলছি, যেমন ধরুন সাধারণ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে ধীরুভাই আম্বানি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, এদের পায়ের রেখা কোনোভাবে আমি একটু কালেকশন করার চেষ্টা করেছিলাম, তাতে আমি কিছুটা আভাস পেয়েছি।
হুম।
বা আজকের যেতে ডেটে যারা অনেক বড় হয়েছে, খুব জিরো থেকে হিরো হয়েছে, বিলিয়নিয়ার হয়েছে, তাদেরও আমি দেখেছি যে তাদের পায়ের তলার রেখাটা লম্বা লম্বি, অন্ততপক্ষে তিনটে রেখা থাকবেই।
আচ্ছা, যাদের এই জুতো পরলে গন্ধ হয় পায়ে, মোজা পরলে গন্ধ হয়,
যেমন আমি একটা কথা বলি, অনেকে দেখবেন দামি জুতো পরতে পছন্দ করে, আবার অনেকে দেখবেন তারা মাস মাসে রোজগার কোটি টাকা, দেখবেন কমা দামি জুতো পরে। এবার দেখবেন যারা কমা দামি জুতো পরে, এটা আমি হলফ করে বলতে পারি, তারা লোক ঠকিয়ে ইনকাম করে। এটা পৃথিবীর ইউনিভার্সাল, আপনাকে আমি প্রমাণ করে দেবো। সে পৃথিবীর যদি যত বড় মানুষ হোক, যে লেভেলেই থাকুক, তার মধ্যে একটা লোক ঠকানোর নিজস্ব প্ল্যান করে লোক ঠকানোর ব্যাপার থাকে।
মানে কম দামি যারা যারা জুতো পরে,
কম দামি জুতো যারা পরতে পছন্দ করে, এই একদম আমার রিসার্চ। এবং যে যে মানুষের জুতো একদিকে ক্ষয়ে যায়, তারা গোঁয়ার্ত লোক হয়, তারা সঠিক ভুল বোঝে না, নিজে যেটা বোঝে, আইনস্টাইনও কিছু বোঝে না, আইজ্যাক নিউটনও কিছু বোঝে না, হ্যাঁ রবীন্দ্রনাথও কিছু বোঝে না, জীবনানন্দ কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি সব বুঝি, আমি টাকা রোজগার করি।
মানে অসাধারণ। আচ্ছা, যাদের পায়ে প্রচন্ড গন্ধ হয়, ঘাম হয়,
যাদের পায়ে প্রচণ্ড দুর্গন্ধ হয়, ওরা জন্ম থেকে মৃত্যু অবধি আর্থিক চরম দৈন্যতার মধ্যে থাকবে, ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে, ঋণ নিয়ে মরবে, কোনোদিন সচ্ছলতা শখ পূরণ করতে পারবে না। আর ছেলেমেয়েরা ওই দুরবস্থায় ছেলে মেয়েদেরকে মানুষ করবে, ওই ছেলেমেয়েরাও আরও খারাপ ব্যবহার করবে তাদের।
মানে এগুলো কি এখন মানে বাস্তব কথা বলছেন?
আমি আপনাকে বলতে পারি, আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট কয়েক লক্ষ মানুষের পা দেখেছি। প্রায় দুশোটা উপর দুশোটা কান্ট্রির মানুষকে আমি মানে দিল্লিতে লিঙ্ক মানে মানে দেখেছি। এবং কোনো কোনো দেশে এইসব Astrology বিশ্বাস করে না। আমি শুধু বলেছি যে আপনাকে ইংলিশে আমি লিখে দেবো আপনার ভবিষ্যতে কী হতে পারে। আমি এমন কি বলেছি, আমার বন্ধুর এক ছেলে একুশ বছর চার মাস সতেরো দিনে মারা যাবে পায়ের রেখার উপর, এবং সেই দিনেই মারা গেছে। এবং আমি যেগুলো বলছি এগুলো আমার রিসার্চের জন্য করেছিলাম। আমি ভগবান নয়, কোনো শক্তি দিয়ে এটা বলা যায় না। এটা একটা যেমন মোবাইল আবিষ্কার, এটা তো তার ভগবান করে দেয়নি, সে একটা গবেষণা করতে করতে একটা ওই ধরনের জিনিসে সে অনুভব করেছে যে বিনা তারে সারা পৃথিবীকে জুড়ে দেওয়া যাবে। এবং আমি দেখেছি বিষ খাওয়ার পয়সা নেই, এরকম হাজার হাজার আমি বাস্তবে রয়েছে, তাদের ফোন নাম্বার দেবো, তাদের কাছে চলে যান, আমার যাওয়ার দরকার নেই। তারা বিষ খাওয়ার পয়সা নেই, তারা কোটিপতি। আমি শুধু বলে দিচ্ছি এই রেখা আছে, আপনার এই সময় খারাপ সময়টা যাবে, আপনি ছ মাস আট মাস ওয়েট করুন। আমাকে একজন লোক এসেছিল কলকাতারই, তার বিষ খাওয়ার পয়সা নেই, আমাকে বলেছিল মাসে দশ হাজার রোজগার দরকার। আমি তাকে লিখে দিয়েছিলাম এক বছরের মধ্যে আপনার ফ্ল্যাট গাড়ি হয়ে যাবে।
কিন্তু আপনার যে সাবজেক্টটা, সে সাবজেক্টটা কিন্তু অনেকটাই একটু ডিফারেন্ট মনে হচ্ছে। আর ওই যে পায়ের গন্ধ, সাবধান, পায়ের গন্ধটা কাটাতে হবে। অনেকে অনেক টোটকা দেয়, হ্যাঁ
না না, এর জন্য আমি বলেছি, আমার যেমন ধরুন অনেক, আমি টোটকা কিছু বলছি, আমি যেমন অনেকে আসে যাদের হয়তো ফিজটুকু আছে আর কিছু নেই, আমি তখন বললাম তিন থেকে ছ মাস এটা করুন, প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিট ধরে একশো গ্রাম গুঁড়ো ফুটকিরি আর উষ্ণ গরম জলে পাটাকে ডুবিয়ে রাখবেন।
না এগুলো টোটকা আছে,
ছ মাস করলে তার একটা রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবে, নিরানব্বই পার্সেন্ট।
মানে এর জন্য কোনো পাথর নিতে হবে না।
আমি কোনো প্রথমেই হচ্ছে আমি পায়ের গঠনের উপর কিছু তাকে রেজাল্ট দেবো, তার আত্মবিশ্বাস আসবে যে এটা ডিফারেন্স শুধু নয়, এর দ্বারা মানুষের এবং সমাজের এবং জগতের কল্যাণ করা যায়।
ঠিক, অর্থাৎ জগতের কল্যাণ করতে গেলে আসতে হবে সুরজিৎ শাস্ত্রীর কাছে।
তারপরে
আর জ্যোতিষ নিয়ে যে যা বলুন, জ্যোতিষ নিয়ে যে যা বলুন, কিন্তু এনার কিছু কথাবার্তা আমার জন্য একটু অন্যরকম লাগলো। যাই হোক, এটা তো জ্যোতিষ নয়, উনি একটা ক্যালকুলেশন করছেন, আপনার পা দেখে, অনেকে মুখ দেখে ক্যালকুলেশন করেন, হয়তো অনেকটাই লেগে যায়, হয়তো অনেকের কিছু লাগে না, কারণ এটা তো সম্পূর্ণ মানে একটা চিন্তা, একটা আইডিয়ার উপর।
না না, তাছাড়া একটা কথা মনে রাখতে হবে, আমারও সীমাবদ্ধতা রয়েছে। আমি যদি একশো জনকে দেখি, হয়তো নব্বই জনের ঠিক রেজাল্ট দিলেও দশজন কিছু কনফিউশনের মধ্যে থাকবে। এটার পিছনে তার কারণও আছে। তা আমি সবসময় নব্বইটার দিকেই তাকাবো, আমি দশ জনের দিকে, এই জন্যই রিসার্চ ওয়ার্কের মধ্যে ওই দশ জনের মধ্যে দশজনকে রাখবো।
ঠিক, তাহলে এই ধরনের ইনফরমেশন আপনাদেরকে আপনাদেরকে দেব। যদি ওনাকে দিয়ে পা দেখাতে চান তাহলে আমার ডেসক্রিপশানে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, ডেসক্রিপশান থেকে আপনারা ওটাকে সংগ্রহ করতে পারেন, ওনার সঙ্গে কথা বলতে পারেন এবং নিজেরা পরীক্ষা করতে পারেন যে পা দেখে মানুষের সব কিছু বলা যায় কিনা। তবে এই ধরনের নানা ইনফরমেশান আপনাদের কাছে থাকবে, নানা তথ্য থাকবে, নানা বিতর্ক থাকবে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর, আপনারা দেখতে থাকুন।